প্রতাপপুর দরবার শরীফে একেবারে শোকের ছায়া। এখানকার পীর সাহেব সৈয়দ খালিদ হোসেন পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, আর সেই অসুস্থতার পর গতকাল তিনি গত হয়েছেন, পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। আর আজকে তার জানাজা নামাজ ছিল। তার জানাজা নামাজে রীতিমতো লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল। এখানে তার ভক্ত মুরিদরা রীতিমতো এই প্রতাপপুর দরবার শরীফে তার জানাজা নামাজে শরিক হওয়ার জন্য এখনও ভক্ত মুরিদরা তারা ছিলেন, তারা এসেছিলেন বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে শুরু করে এমনকি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থেকে পীর সাহেবের যে ভক্ত মুরিদরা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং আজকে তার সেই যে জানাজা, সেই জানাজা নামাজে শরিক হওয়ার জন্য ভক্ত মুরিদরা তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের মন ভারাক্রান্ত, তারা দুঃখিত, তারা বেদনায় ব্যথিত, কারণ তাদের পীর সাহেব যার কাছে মাঝে মাঝে এসে দেখা করতেন, যার কাছে দোয়া নিতেন, যার কাছ থেকে কোনো অসুস্থ হলে তাবিজ নিতেন, সেই পীর সাহেব আজ আমাদের মাঝে আর নেই। তিনি এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। আর তার শোকে বিহ্বল তার ভক্ত মুরিদ অনুকূলরা। তারা কি বলছেন তাদের বেদনার কথা, তারা কি বলছেন তাদের দুঃখের কথা শোনাবো আপনাদের। আজকে যে হুজুর গত হয়েছেন, গতকাল থেকেই চলে গেছে, আজকে দাফন কার্য সম্পন্ন হলো, কতটা বেদনা, কতটা কষ্টে, কি বলবেন এটা নিয়ে?
বলার তো আমাদের কোনো ভাষা নেই, আপনারা জানেন। বাংলার নয়, এখন বলতে গেলে পুরো ভারতবর্ষের মধ্যে আমাদের অভিভাবক হারালাম, যার কাছে এলে আমরা কোনোদিন যে যে কোনো যন্ত্রণা নিয়ে এলে আমরা সেখান থেকে উপশম নিয়ে যেতাম। কি হিন্দু কি মুসলিম, যে কোনো ধর্মের লোক, মানুষ হিসাবে হুজুরের একটাই বক্তব্য ছিল যে ভাই তোমরা মানুষের সেবা করো, মানুষের কাজে লাগো। সারা জীবন উনি মানুষের পাশে দাঁড়িয়ে একটা সংগঠন করেছেন ভাইজানকে দিয়ে, মানুষের শুধু সেবা করার জন্য। আজ তিনি আমাদের মধ্যে নেই। আমরা আর এর মধ্যে কী বলবো ভাই, আমাদের বলার আর ভাষা নেই। আমরা বড় অসহায়, আজ থেকে আমরা বড় অসহায় হয়ে গেছি ভাই। আপনারা দোয়া করেন।
হুজুর আজকে পৃথিবী থেকে চলে গেছেন, কি বলবেন?
কি বলবো, ভারাক্রান্ত হৃদয়, ব্যথা বেদনা দুঃখ সব আছে। হুজুর কেবলা সম্পর্কে যতটাই বলা হবে কমই হবে, আমাদের ক্ষুদ্র জ্ঞানে তো বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি যিনি এত মহৎ এবং এত বড় হৃদয়ের মানুষ ছিলেন। আমরা যদিও পীরপন্থী মানুষ, পীর সাহেবদের বা বিভিন্ন দরবারদের ডিউ রেসপেক্ট, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসাই রেখে বলছি যে এক পীর সাহেব আরেক পীর সাহেবকে আক্রমণ, কথার প্রতি উত্তর শব্দ চয়নের ক্ষেত্রে বলে ফেলেন, কিন্তু আমি আমার হুজুর কেবলা প্রতাপপুর দরবারের পীর সাহেব তিনাকে সর্বক্ষণ সারা জীবন তিনার যিনারা সমালোচনা করেছেন, মহান ব্যক্তি থেকে সাধারণ মানুষ থেকে উনি কখনো কারোর প্রত্যুত্তর দেননি। এটাই তার একটা মহৎ গুণ।
কি বলবেন, আজকে পীর সাহেব গত হয়েছেন?
আজকে আমরা প্রতাপপুর দরবার শরীফে এসেছি। লক্ষ লক্ষ মানুষ আজকে হাজির হয়েছেন এখানে হুজুরের জানাজা একবারের শেষবারের মতো দেখার জন্য। আজকে চোখের পানিতে বিদায় হলো। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্ত, ভালোবাসার মানুষ আজকে ছুটে এসেছেন এ দরবারে। তার ভালোবাসা সত্যিই ভুলার নয়। তার যে এক একটা বার্তা আমাদের জীবনটা পাল্টে দেওয়ার জন্য, পরিবর্তন করার জন্য, এবং যেনাকে আমি প্রায় চল্লিশ বছর ধরে দেখছি, আমার আব্বার সময় থেকে তেনার যাতায়াত কলকাতায়, আমাদের বেকারি থেকেই তেনার যাতায়াত। তো যেনার আদর্শ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে সামনে রেখে তিনি টোটাল জীবনটাকে বাস্তবায়িত করেছেন এবং ভক্ত অগণিত মুরিদদের সে শিক্ষা, সে বার্তা, সে আদর্শ দিয়েছেন। আজকে ভরাক্রান্ত পরিবেশ, ফুরফুরা শরীফ থেকে একাধিক হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলারা এসেছেন এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আজকে এসেছেন। আজকেই ব্যতিক্রমী প্রতাপপুর দরবার শরীফে এলাম, যিনি বাগানটাকে সাজালেন সুজিয়ে, আজকে তিনি আজকে নাই। এটাই আজকে আমাদের ব্যতিক্রমী আশা। আর তাকে পাবো না, আর বলবে না হে যুবক সাবধান হয়ে যাও, রসুলের আদর্শ মোতাবেক চলো, হে আল্লাহর বান্দা তোমরা সতর্ক হও, মৌতের ভয় থেকে তোমরা, জাহান্নামের ভয় থেকে তোমরা, আল্লাহর ভয়ে তোমরা ফিরে আসো। এ বার্তা আর আমরা এ দরবারে এসে আর শুনতে পাবো না। এটাই আমাদের কাছে আজকে অত্যন্ত বেদনাদায়ক।
হুজুর চলে গেছেন। আল্লামা পীর খালিদ সাহেব রহমতুল্লাহ বলতে হচ্ছে, তিনি একজন অনন্য ব্যক্তিত্বের অধিকারী। তিনি এই জামানার কুতুবিয়াতের দরজায় পৌঁছে গেছিলেন। কারণ হুজুর কিবলার সান্নিধ্যে আমি থেকে অনেক কিছু পেয়েছি। এলমে তাসাউফ, এলমে মারেফা যেটা, এটা তো আল্লাহকে চেনার জ্ঞান। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হুজুর কিবলাকে দেখে নিয়েছি যে উনি একজন মুখলেস, একজন আল্লাহর ওলি যাকে বলে তিনি। তারা সম্বন্ধে আর আমার বলার কিছু নেই। বললে একটা আল্লামা খালিদ সাহেব হুজুর মানেই একটা ইতিহাস, অনন্য ব্যক্তিত্ব অধিকারী বললে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকে কষ্ট পাচ্ছেন না?
কষ্ট তো অবশ্যই হবে, কিন্তু এই মোমেনের পরীক্ষা এটা। একজন মর্দে মোমেন চলে গেলে, ওলি চলে গেলে, মাশায়েখ চলে গেলে, মুর্শিদ কিবলা চলে গেলে অবশ্যই কষ্ট হওয়া স্বাভাবিক।
আপনার ডাকে সাড়া দিয়ে আপনার
বান্দা, প্যারা বান্দা, দোস্ত বান্দা আজ বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ খাস করে রহমত কে দয়া করে কবুল করে নিয়ে আপনার দয়া জান্নাত জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি রহমত কে দয়া করে আমার মিয়াঁ সাহেব শরীরটা বড় অসুস্থ। আমার আমার দাদাকে কানে করে নিয়ে গেছে, পর্দা বলি ফেলে দিবে।
তেনাকে দিয়ে গেলেন। হঠাৎ যদি চলে এলেন, তাহলে আজকে চিন্তার মধ্যে পড়ে যেতেন। হ্যাঁ ভাইপো চাচা, কিন্তু একটা তিনি যাওয়ার আগে আস্তে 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 সব সহ্য ধৈর্য কি বলে দিয়ে কমপ্লিট করে দিয়ে আজকে দুনিয়া থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ খাস করে মেহরবান রহমত দয়া করে মুসলমান দাদা হুজুর রহমতুল্লাহ।